হ্যালো ফ্রেন্ড, আজকে আবার চলে আসলাম একটু আড্ডা দিতে। তো যারা যারা এই মুহূর্তে অনলাইনে রয়েছো, প্লিজ চলে আসো। আমার সেই চেনা বন্ধুগুলোর সাথে আজকে আবার আড্ডা দিতে চাই। তো যারা যারা এই মুহূর্তে অন রয়েছো, তোমরা প্লিজ চলে আসো আজকে আবার। যারা যারা এই মুহূর্তে ইউটিউবে রয়েছো, প্লিজ তোমরা অতি সত্বর জয়েন করো। যারা যারা এই মুহূর্তে অনলাইনে রয়েছো, যারা যারা এই মুহূর্তে অনলাইনে রয়েছো, আমার সকল বন্ধুদের সাথে আবার আজকে আড্ডা দিতে চলে আসলাম। তো যারা যারা এই মুহূর্তে অনলাইনে রয়েছো, প্লিজ তোমরা জয়েন করে যাও। কে কে রয়েছো এই মুহূর্তে অনলাইনে? যারা এই মুহূর্তে ইউটিউবে রয়েছো, তোমরা প্লিজ চলে আসো। সামান্য কিছুক্ষণ সময়ের জন্য আজকেও আবার চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। এই মুহূর্তে যারা রয়েছো, যারা যারা এই মুহূর্তে রয়েছো, তোমরা ইউটিউবে রয়েছো, প্লিজ তোমরা এক এক করে চলে আসো। আমার সকল বন্ধুদের সাথেও আজকে আবার খানিকটা সময় আড্ডা দিব। যারা এই মুহূর্তে অনলাইনে রয়েছো, প্লিজ তোমরা কমেন্ট করবে। প্রতিবারের মতো এবারও তোমরা কমেন্ট করে জানাবে কে কোথা থেকে দেখছো আমার এই ইউটিউব লাইভটা।
সকল বন্ধুদের শুভরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকে এই লাইভ অনুষ্ঠান কিছু কথোপকথন তোমাদের সাথে তুলে ধরবো। তো যারা যারা এই মুহূর্তে ইউটিউবে রয়েছো, তোমরা প্লিজ চলে আসো এক এক করে। যারা যারা দেখছো, প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট একান্তভাবে কামনা করি। কমেন্টটা হলো আসল, তোমরা কমেন্ট করবে। এবং আমার যারা ভিডিওগুলো দেখছো, তো প্লিজ ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে দিয়ে আসবে। তো আমি সেই ভিডিওর কমেন্ট দেখে আমি প্রত্যেকে লাইক কমেন্ট করব। আমি প্রতিবারই যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলের লাইভের মাধ্যমে যারা আমার চ্যানেলকে সাপোর্ট করেছে, যারা কমেন্ট করেছে, আমি প্রত্যেককেই কমেন্ট ব্যাক দিয়েছি। তাদের প্রোফাইলে গিয়ে আমি প্রত্যেকটা ভিডিও দেখেছি এবং আমার যতটুকু দরকার আমি লাইক কমেন্ট করে দিয়ে এসেছি। তো প্লিজ যারা এই মুহূর্তে রয়েছো তোমরা অনলাইনে, তোমরা তোমাদের মূল কমেন্টটা অবশ্যই করবে, তোমরা অবশ্যই করবে। মঙ্গলদ্বীপ এই মুহূর্তে অনলাইনে রয়েছে। মঙ্গলদ্বীপ, তুমি কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাবে প্লিজ। যারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল দেখছো এবং যারা আমার ভিডিওগুলো দেখো, তারা আমি প্রত্যেকে বলছি আমার ভিডিওগুলোর মধ্যে একটা কমেন্ট করে দিয়ে আসবে। আমি সেই কমেন্টের মাধ্যমে আমি প্রত্যেকের প্রোফাইলে যাব এবং তাদেরকে লাইক কমেন্ট করে দিয়ে আসবো। এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমিও তোমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিব। আমি প্রত্যেকের চ্যানেলে যারা যারা আমার কমেন্ট করেছে, ভিডিওগুলোতে কমেন্ট করেছে, সেই কমেন্টের মাধ্যমে আমি তাদের প্রোফাইলে গিয়ে আমি প্রত্যেকে লাইক কমেন্ট করে দিয়ে এসেছি। যারা যারা এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রামটা দেখছো, প্লিজ তোমরা তোমাদের মূল্যবান কমেন্টটা অবশ্যই দিবে। কে কোথা থেকে দেখছো লাইভ এই অনুষ্ঠান।
যারা লাইভ অনুষ্ঠান দেখছো, তোমরা প্লিজ তোমাদের কমেন্টগুলো দেবে অবশ্যই, এবং আমার ভিডিওগুলো যারা দেখছো, তো তোমাদের বলছি, আমার সেই ভিডিওগুলোর মধ্যে একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে আসবে। এবং আমার চ্যানেলটা যেহেতু নতুন, সবার সাপোর্ট প্রয়োজন, তোমরা সাপোর্ট না করলে বেশি দূর এগোতে পারবো না। তো হ্যাঁ, আসি। কে কে রয়েছো এই মুহূর্তে, তোমরা তোমাদের মূল্যবান কমেন্টগুলো অবশ্যই দেবে এবং আমার চ্যানেলটাকে যারা দেখছো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে আসবেন। এবং যদি পারেন তো আমার এই ভিডিও চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ যেহেতু আমি নতুন, আমার প্রত্যেকের সাপোর্ট প্রয়োজন। আমিও যথারীতি আপনাদের সাপোর্ট করছি। তো যারা আমার ভিডিওতে কমেন্ট করছে, আমি সেই ভিডিওর কমেন্টের মাধ্যমে আমি তাদের প্রোফাইলে গিয়ে তাদেরকেও আমি লাইক কমেন্ট করে দিয়ে আসি এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করি। এর আগে যারা যারা আমাকে কমেন্ট, প্লিজ, তাদেরকেও কিন্তু আমি, প্রত্যেককেই কিন্তু আমি তাদেরকে কমেন্ট এবং একটা লাইক, প্রত্যেকটি ভিডিও লাইক করে দিয়ে এসেছি। তো সকল বন্ধুদের বলছি, তোমরা যারা যারা আমার চ্যানেলটা দেখছো, প্লিজ তোমরা তোমাদের মূল কমেন্টগুলো অবশ্যই দেবে। তোমরা हेलो भैया जी। हाँ भैया जी, आप कैसे हो? कहाँ से मेरा ये लाइव देख रहे हो? प्लीज़ अपना कमेंट दे देना। कमेंट करके बताइए आप कहाँ से मेरा ये लाइव देख रहे हो। जो जो फ्रेंड मेरा ये लाइव देख रही हो, प्लीज़ अपना कमेंट भेज देना, ताकि पता चले मेरा ये लाइव कितने दूर तक जा रही है। तो सबकी सपोर्ट भी मेरे को चाहिए। आप लोगों की सपोर्ट मैं ज़्यादा दूर नहीं जा सकते। तो प्लीज़ अपना कमेंट करके बताइए आप कहाँ से मेरा ये लाइव देख रही हो। और जो जो फ्रेंड मेरा ये लाइव देख रही हो तो सबको मैं बता रहा हूँ, मेरा जो वीडियो मेरा चैनल में है, आप लोगों की सपोर्ट चाहिए। आप लोग मेरा वीडियो में जाके एक कमेंट कर देना, ताकि मैं उस कमेंट से आपकी प्रोफाइल में जा सकूं और आपको सपोर्ट भी कर सकूं। तो प्लीज़ मेरा वीडियो देखना और आपका कमेंट कर देना। जो जो फ्रेंड मेरा ये वीडियो देख रही हो, प्लीज़ मैं क्या बताऊं, कुछ समझ नहीं आ रहा है। कोई फ्रेंड भी दिखाई नहीं दे रहा है। सब फ्रेंड अभी कहाँ पर हो? বেশি দূর এগোতে পারবো না। তো সকলকে বলছি, প্লিজ আপনারা চলে আসুন, লাইভে জয়েন করুন এবং আপনাদের সামনে খানিকটা সময় আড্ডা দেই।
जो जो फ्रेंड मेरा ये लाइव प्रोग्राम देख रही हो, प्लीज़ अपना कमेंट करके बताइयो, ताकि मैं एक छोटा यूट्यूबर हूँ। यूट्यूबर क्या बोलूँ, अभी तक ज़्यादा ही मेरा सब्सक्राइबर हुआ है, ज़्यादा नहीं हुआ है। तो आप लोगों की जो साथ चाहिए, क्योंकि आप लोगों की बिना मैं ज़्यादा दूर नहीं जा सकता। তো প্লিজ আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো একটু দেখবেন। যদি পছন্দ হয় প্লিজ একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করে দিয়ে আসবেন ভিডিওতে। আমি যাদের কমেন্টগুলো পাবো সেই কমেন্টের মধ্য দিয়ে আমি আপনাদের সেই প্রোফাইলে যাব এবং আমিও যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব। কারণ একজন ছোট যারা চ্যানেলে কাজ করছি, আমাদের চ্যানেলগুলো বেশি দূর গ্রো হচ্ছে না। তো আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে সেই চ্যানেলগুলো নিয়ে বেশি দূর এগোতে পারবো না। তো যারা যারা আমার চ্যানেলটা এই মুহূর্তে লাইভ দেখছেন, প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ। আপনাদের লাইভে আসার অধীর আগ্রহে আমি বসে রয়েছি, খানিকটা সময় থাকবো, তারপরে আবার চলে যাব। তো যারা যারা এই মুহূর্তে আমার লাইভ প্রোগ্রাম দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। कोई फ्रेंड अभी दिखाई नहीं दे रहा है। जो फ्रेंड मेरा ये लाइव देख रही हो, प्लीज़ अपना कमेंट करके बताइयो आप कहाँ से मेरा ये लाइव प्रोग्राम देख रही हो। प्लीज़ जल्दी जल्दी आइयो, मैं आपका इंतज़ार कर रहा हूँ आपके साथ बात करने के लिए।
अभी कोई फ्रेंड दिखाई नहीं दे रहा है, कहाँ पर हो आप लोग? আপনারা যেখানে থাকুন না কেন, প্লিজ একটু লাইভে চলে আসুন খানিকটা সময়ের জন্য। जो जो फ्रेंड मेरा वीडियो आप लोगों की पसंद आई है तो मेरा वीडियो में एक लाइक, एक कमेंट कर देना। प्रॉब्लम दे रही है, नेट ज़्यादा नहीं चल रहा है। तो प्लीज़ मेरा लाइव कौन कौन फ्रेंड देख रही हो, अपने कीमती कमेंट भेज देना। अभी ज़्यादा देर तक नहीं रहूँगा, तो आप लोग मेरा ये लाइव प्रोग्राम में आ जाइए तो मुझे अच्छा लगेगा आपके साथ बात करने के लिए। अभी तो कोई फ्रेंड दिखाई नहीं दे रहा है, कहाँ पर चले गए मेरा सब फ्रेंड? अभी तो कोई फ्रेंड दिखाई नहीं दे रहा है, कहाँ पर चले गए मेरा सब फ्रेंड? दिखाई नहीं दे रहा है।
अभी तक ज़्यादा फ्रेंड नहीं है, फ्रेंड आ रहा है और जा रहा है। सब फ्रेंड अभी व्यस्त है, तो कोई बात नहीं, मैं अकेला ही बैठा हूँ अभी। जो फ्रेंड मेरा ये लाइव देख रही हो, प्लीज़ अपना कमेंट कर देना, ताकि मैं जान सकूँ आप कहाँ से मेरा ये प्रोग्राम देख रही हो। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই আমার ভিডিওগুলোতে আপনারা একটা মূল্যবান কমেন্ট করে দিয়ে আসবেন। আপনাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করছি এবং আমি সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে আপনাদের প্রোফাইলে গিয়ে আমিও যতটুকু পারি আপনাদের সহযোগিতা করব। তো প্লিজ, আমি যেহেতু নতুন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন। এই মুহূর্তে আরও অনেক লাইভ প্রোগ্রাম চলছে, তো যারা যারা লাইভ প্রতিনিয়ত দেখেন, আপনারা অবশ্যই প্রত্যেকের লাইভগুলোতে যাওয়ার চেষ্টা করবেন এবং আপনারাও লাইভ প্রোগ্রাম করবেন। এতে সকলের সাথে কথোপকথন হয় এবং আমরা যেহেতু অপরিচিত, তো সকলের সাথে যদি আমরা খানিকটা সময় নিজেদেরকে ব্যস্ত করতে পারি, সেটাই সবথেকে বড় পাওনা। तो जो जो फ्रेंड मेरा ये प्रोग्राम देख रही हो, प्लीज, कहाँ पर हो सब फ्रेंड, दिखाई नहीं दे रहा है अभी। একা একা বসে থাকতে থাকতে ঘুম পেয়ে যাচ্ছে, কোনো ফ্রেন্ডের কোনো সাড়া শব্দ পাচ্ছি না এখনো। তো যারা যারা আমার এই লাইভ প্রোগ্রাম দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন।
আর খানিকটা সময় থাকবো, বেশিক্ষণ থাকবো না আজকে। আজকে আধা ঘন্টার মধ্যে আমি লাইভ প্রোগ্রাম শেষ করব। রাত হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাব আবার। তো আজকে কোনো ফ্রেন্ডের আমি সাড়া শব্দ পাচ্ছি না, হয়তো লাইভটা ভুল সময় করে ফেলেছি, তার জন্য কোনো ফ্রেন্ড পাচ্ছি না। সবাই ব্যস্ততার মধ্যে রয়েছে যত সম্ভব। এই মুহূর্তে যারা যারা আমার লাইভ প্রোগ্রাম দেখছো, প্লিজ তোমরা চলে আসো, সবাই একসাথে আড্ডা দিই আজকে খানিকটা সময়, এবং সকলের সাথে একটু ভাব বিনিময় করি। কে কোথা থেকে বলছেন একটুখানি কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। এটুকুই আমি আপনাদের কাছে আশা রাখছি। এই মুহূর্তে যারা যারা রয়েছে, প্লিজ তোমরা একটু কমেন্ট করে দাও না, কে কোথা থেকে লাইভটা। আজকে বন্ধুদের সংখ্যা নাই বললেই চলে, সবাই ব্যস্ততার মধ্যে দিয়ে রয়েছে যত সম্ভব, কারণ সবাই ব্যস্ত থাকাই ভালো। সকলের কাজ হোক, সবাই হাসি খুশি থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এটুকুই আশা রাখছি। কারণ আপনারা ভালো থাকলেই আপনাদের পরিবার ভালো থাকবে, সুখে থাকবে, এবং আপনাদের সাপোর্টও আপনাদের পরিবারে অবশ্যই একান্তই দরকার। তো যারা যারা আমার লাইভ প্রোগ্রামটা দেখছো, প্লিজ লাইক, একটা কমেন্ট করবে। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। যদি আপনাদের সময় হয় তো আমাদের চ্যানেলে একটু ঘুরে আসবেন এবং আপনার মূল্যবান একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। যারা ছোট ছোট রয়েছে তোমাদেরও বলছি, সকলে একসাথে আমাদের থাকতে হবে, আমাদের কাজ করতে হবে, সকলকে নিয়ে একসাথে চলতে হবে। এইটুকুই সকলে সকলের কাছে প্রাপ্য। তো আমরা যারা যারা এই চ্যানেলে কাজ, তো আজকে যত সম্ভব কোনো ফ্রেন্ড আসবে না মনে হচ্ছে। তো আমি লাইভটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।